আলেম ওলামাদেরকে কোনো সরকার, কোনো প্রশাসন, কোনো দল অবজ্ঞা করতে পারবে না। নতুন স্বাধীনতার পিছনে আলেম ওলামাদের অনেক রক্ত আছে। শাপলা চত্বরে জালেম সরকারের হাতে শত শত আলেম তালেব এলেম শাহাদত বরণ করেছেন। অতএব 13 সনে, 16 সনে, 21 সালে, এর পূর্বে 2001 সালে অনেক ওলামায়ে কেরাম ইসলামের জন্য রক্ত দিয়েছে, পতিত সরকারের হাতে রক্ত দিয়েছে। অতএব এই নতুন সরকারের পিছনে ওলামাদের রক্ত আছে। অতএব কেহই কোনো মাদ্রাসার উপর কোনো ধরনের খারাপ আচরণ, কেহ কোনো দুর্ব্যবহার করতে পারবে না, কোনো শিক্ষক ছাত্রদের সাথে খারাপ আচরণ করতে পারবে না। আমি বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, এক নবীর উম্মত। কথা ঠিক না বেঠিক? এক আল্লাহ আমাদের মাবুদ, এক কাবা আমাদের, কাবাও এক, রসুলও এক, আল্লাহও এক, ইসলাম এক। অতএব আমরা সকলেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমের ফলাফল আমরা দেখতে পেরেছি। মাদ্রাসা পরিবেশ সুন্দর, ছাত্রগুলো ভালো শিক্ষা গ্রহণ করতেছেন। একটা ছেলে অত্যন্ত সুন্দর কোরআন তেলাওয়াত করেছেন, আর একটা ছেলে আশ্চর্যজনকভাবে সুন্দরভাবে ইংরেজি বক্তৃতা পেশ করেছেন। এতে এলাকাবাসীর কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা খুশি আছেন তো? খুশি আছেন তো সবাই? বলেন আলহামদুলিল্লাহ। তাহলে দোয়া করেন আল্লাহ যেন সোহাইব আহমদ আশরাফির এই মাদ্রাসাটাকে পরিপূর্ণ দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছায় দেন। প্রথমে শুরু হয় কোরআনের মাধ্যমে, হেফজখানার মাধ্যমে, নুরানির মাধ্যমে, এগুলি আস্তে আস্তে হয় দাওরা হাদিস মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে ওলামা তৈরি হবে, আলেম তৈরি হবে। ওলামা কারা, ওলামার কি পরিচয়? আজকে এই সুন্দর মাহফিলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক অনেক ওলামায়ে কারাম আগমন করছেন। ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন এলাকা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওলামা কারা? ওলামার প্রশংসা পরিচয় দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল আল্লাহ বলেন, আমার বান্দা তো অনেক আছে, একমাত্র উলামায়ে কেরাম আমি আল্লাহকে ভয় করে। উলামায়ে কেরামের মধ্যে আছে খাশিয়ত, খাউফে ইলাহি, তাকওয়া। আল্লাহ নিজেই তা বলতেছে। এলেম ছাড়া তাকওয়া, খাশিয়ত হতে পারে না। এই এলেমের কারখানা, আলেম এবং উলামা তৈরির প্রতিষ্ঠান জামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার উসিলা আজকে শত শত বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম আপনাদের গ্রামে শাহজাহানপুরে আগমন করেছেন। ওলামাদের প্রশংসা করেছেন স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ভালো করে শুনেন, আল্লাহ রসুল বলেন ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারেস এবং উত্তরসূরি। সুবহানাল্লাহ। আমাদের নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, কথা ঠিক না ঠিক? আমাদের নবী খাতামুন নবীন, অর্থাৎ আমাদের নবীর পরে আর কোনো নবী, বলেন নবীর পরে, সবাই বলেন নবীর পরে, কিন্তু নবীর পরে নবীর দিন চলতে থাকবে, ইসলাম থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, কোরআন থাকবে, সুন্নাহ থাকবে, থাকবে কি না? তো নবী নাই, এই ইসলামের কাজ, দিনের কাজগুলি কারা করবে? কারা করবে? এই ব্যাপারে আল্লাহ নবী হযরত উলামায়ে কেরামকে দায়িত্ব অর্পণ করে গেছেন। সুবহানাল্লাহ। নবী করতেন যে কাজ, এই আশরাফুল উলুম মাদ্রাসা বা মদিনাতুল উলুম মাদ্রাসার মধ্যে চলে সেই কাজ। নবীর কি কাজ? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনের আয়াত তেলাওয়াত করতেন নবী, উম্মতকে শুনাইতেন। আর আমরা আজকে স্বচক্ষে দেখতে পেলাম এই মাদ্রাসার ছাত্র বিশুদ্ধ সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শুনাইলেন। কোরআন তেলাওয়াত করা নবীর কাজ, আল্লাহ বলছেন। এই কাজটা বর্তমানে অত্র এলাকাতে মদিনাতুল উলুম মাদ্রাসা আঞ্জাম দিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? রাত দিন কোরআন তেলাওয়াত চলে। যখন শাহজাহানপুরের মানুষ গভীর রাত্রে, শেষ রাত্রে ঘুমায় থাকে, তখন এই মাদ্রাসার কচি কচি ছেলেগুলো উঠে কোরআন তেলাওয়াত শুরু করে। সুবহানাল্লাহ। তা আপনারা তো পাইলেন, কি পাইলেন? জান্নাতের বাগান পাইলেন, যেখানে সারাদিন কোরআন তেলাওয়াত চলে।
আজানের আগ থেকে তারা কোরআন পড়ে, আজানের পরেও পড়ে, নামাজের মধ্যেও পড়ে, নামাজের পরেও পড়ে। জানেন, আল্লাহ বলেন, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা আই তাশহাদুহুল মালাইকা। ফজরের সময় যে কোরআন তেলাওয়াত চলে মসজিদে, মাদ্রাসায়, সেখানে আসমান থেকে নূরের ফেরেশতা হাজির হয়। শাহজাহানপুরে নূরের ফেরেশতা আসে মাদ্রাসার উসিলা, এর বরকত, ফেরেশতার বরকত গ্রামে পৌঁছবে, ঘরে ঘরে পৌঁছবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমি বিনীত অনুরোধ জানাই গ্রামবাসীর কাছে, কয়েকটা অনুরোধ করব, লম্বা কথা বলবো না, অনেক ওলামায়ে কেরাম আসছেন। এক নম্বর অনুরোধ হলো, আপনারা প্রত্যেক পরিবার থেকে প্রত্যেক বাবা কমপক্ষে একটা ছেলে মাদ্রাসা ভর্তি করেন কোরআন শিখবার জন্য, হাফেজ বানার জন্য। আজকে ছয়জন হাফেজের মাথায় আমরা পাগড়ি পরাইলাম। আপনার ছেলের মাথায় একদিন মাথায় পাগড়ি পরাবো। আমাদের আহ্বান থাকবে গ্রামবাসীর ঘরে ঘরে ইনশাল্লাহ এই মাদ্রাসার উসিলা ঘরে ঘরে হাফেজ তৈরি হবে, ঘরে ঘরে আলেম তৈরি হবে। ঠিক না বে ঠিক? এখন প্রাথমিক অবস্থায় আছে, কিন্তু নাম জামিয়া। আমরা আশা করব একদিন বাস্তবিক এই মাদ্রাসা জামিয়ার পর্যায়ে পৌঁছবে। দরকার আপনাদের দোয়া এবং সহযোগিতা। সহযোগিতা বলতে এক নম্বর সহযোগিতা হলো আপনারা ছাত্র ভর্তি করেন। কোরআন তো সবার এক, কথা ঠিক না ঠিক? কোরআন ভিন্ন আছে, এখানে এই দল এই দল কোনো দল নাই, সবাই হলো আমরা মুসলমান। কথা ঠিক না ঠিক? আমাদের দুশ্মন হলো নবীর দুশ্মন। নবীকে যারা গালি দিবে তারা হলো মুসলমানদের দুশ্মন, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। তাছাড়া আমরা সবাই ভাই ভাই, কথা ঠিক না ঠিক? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত ইমানদার কলমাওয়ালা ভাই ভাই। অতএব ভাইকে দুশ্মন বানায়েন না। সোহাইব আহমদ আশরাফি দিনের আলো ছড়ায়, কোরআন তেলাওয়াত করে, মানুষকে খুশি করে, এটা তো আপনাদের গর্বের কথা, ফখর করার কথা, কথা ঠিক না বে ঠিক? এই জন্য কোরআনের প্রতিষ্ঠান সবার, আশরাফির ব্যক্তিগত প্রতিষ্ঠান না, ব্যক্তিকানা মালিকানা না, এটা হলো গোটা এলাকার মাদ্রাসা। একদিন আমি না, আশরাফি থাকবে না, কিন্তু আমাদের এই পরবর্তী জেনারেশন যারা আসবে তারা এই কোরআন থেকে পরে পরে হাফেজ আলেম বনবে। কথা ঠিক না বে ঠিক?
এক নম্বর অনুরোধ হলো, আপনারা ঘরে ঘরে ছাত্র ভর্তি করেন। আগে তো মাধবপুর যাইতে হবে হেফজখানা ভর্তি করতে হলে, মাধবপুর, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। এখন তো আপনার বাড়ির ঘাটায় পেয়েছেন মাদ্রাসা, অত্যন্ত সুন্দর পরিবেশে মাদ্রাসা চলতেছে। 2 নম্বর হলো, এই মাদ্রাসায় সহযোগিতা করবেন। সহযোগিতা তিনি বলেছেন, কারো কাছ থেকে কোনো টাকা চান না, ওনার নিজের অর্থের মাধ্যমে এই প্রতিষ্ঠানকে গড়ে তুলতেছেন। নিজের টাকা দিয়ে জমিন কিনেছেন, নিজের টাকা দিয়ে বিল্ডিং করেছেন। বোর্ডিংয়ে অনেক এতিম গরিব ছাত্রদেরকে ফ্রি তিন বেলা খাবার দিচ্ছেন। বলেন দেখি, একটা মানুষ এতটুকু কাজ করতে পারে, আমরা কি তাকে সহযোগিতা করতে পারি না? সহযোগিতা ছাত্র দিয়ে, সহযোগিতা দোয়া দিয়ে, সমর্থন দিয়ে। আপনারা সবাইকে বলি, যারা এখানে আসছেন বেশিরভাগ বিভিন্ন এলাকা থেকে, গ্রামবাসীকে লক্ষ্য করে বলবো, এই মাদ্রাসা আপনাদের, এই মাদ্রাসা যে কোনো সহযোগিতা আপনার দ্বারা সম্ভব, সহযোগিতা করবেন। কেহই কোনো বাধা সৃষ্টি করার চেষ্টা করবেন না, কেহই কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবেন না। কারণ শোয়েব আহমদ আশরাফি একা না, তার সাথে আছে দেশের হাজার হাজার ওলামায়ে কেরাম। এই মাদ্রাসা বাংলাদেশের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসের একটি মাদ্রাসা। এই মাদ্রাসা এটা না, যেই বেফাকের মাদ্রাসার সংখ্যা হলো 28,000-এর উপরে, 28,000। কওমি মাদ্রাসার সংখ্যা সারা বাংলাদেশে 40,000-এর উপরে। সমস্ত মাদ্রাসা পরস্পর যোগাযোগ আছে, সরকার স্বীকৃত নিবন্ধন করা এই মাদ্রাসা। এই মাদ্রাসার দিকে কেহ লাল চোখ দিয়ে তাকাইতে পারবে না। আলেম ওলামাদেরকে কোনো সরকার, কোনো প্রশাসন, কোনো দল অবজ্ঞা করতে পারবে না। নতুন স্বাধীনতার পিছনে আলেম ওলামাদের অনেক রক্ত আছে। শাপলা চত্বরে জালেম সরকারের হাতে শত শত আলেম তালেব এলেম শাহাদত বরণ করেছেন। অতএব 13 সনে, 16 সনে, 21 সালে, এর পূর্বে 2001 সালে অনেক ওলামায়ে কেরাম ইসলামের জন্য রক্ত দিয়েছে, পতিত সরকারের হাতে রক্ত দিয়েছে। অতএব এই নতুন সরকারের পিছনে ওলামাদের রক্ত আছে। অতএব কেহই কোনো মাদ্রাসার উপর কোনো ধরনের খারাপ আচরণ, কেহ কোনো দুর্ব্যবহার করতে পারবে না, কোনো শিক্ষক ছাত্রদের সাথে খারাপ আচরণ করতে পারবে না। আমি বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, এক নবীর উম্মত। কথা ঠিক না বেঠিক?
এক আল্লাহ আমাদের মাবুদ, এক কাবা আমাদের, কাবাও এক, রসুলও এক, আল্লাহও এক, ইসলাম এক। অতএব আমরা সকলেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। বিশ্বাস করেন তো? বুখারী হাদিস। আল্লাহ কোরআনেও বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা সবাই ভাই ভাই। এই জন্য আমি ভাই ভাই হিসাবে চলব। আশরাফি সাহেবের পিছনে আপনারা থাকবেন, তাকে উত্ত্যক্ত করা যাবে না। এই মাদ্রাসার ছাত্রদের সাথে কোনো দুর্ব্যবহার করা যাবে না। ইনশাল্লাহ আপনারা সবাই সজাগ থাকবেন। মাদ্রাসা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আল্লাহ রহমতে মাদ্রাসা দিন দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ। রাজি আছেন সবাই? সবাই ছাত্র দিবেন। মাদ্রাসা অনেক বড় জায়গা, আরও জায়গা ইনশাল্লাহ ক্রয় করা হবে। পরিশেষে বলবো, আমরা সবাই ভাই ভাই হয়ে চলব। আমাদের দুশ্মন হলো নাস্তিক মুরতাদ, আমাদের দুশ্মন হলো বেঈমান কাফের। যারা নবীকে গালি দেয় তারা হলো আমাদের দুশ্মন। আমাদের দুশ্মন, তাদের সাথে কোনো দিন আপোষ হওয়া যাবে না। আর বাকি আমরা সবাই ভাই ভাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা শুয়াইব আহমদ আশরাফিকে হায়াতে তৈয়বা দান করুক। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, প্রতিটি ছাত্রকে কবুল করুক, ছাত্রদের মাতা পিতাকে কবুল করুক, শাহজাহানপুরবাসীকে কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মধ্যমণি, আমাদের অহংকার, আমাদের গর্ব, গোটা বাংলাদেশের আলেমদের নয়নের মণি।